দীর্ঘ ৮ বছর পরে দেশে ফিরেছেন সাবেক জামায়াত ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। শুক্রবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। বিমানবন্দরে জামায়াতের নেতাকর্মীদের সাথে মতবিনিময়কালে তিনি বলেন, আমি আসলে মেহমান নই, আমি আপনাদের সন্তান, সাঁথিয়ার সন্তান। আমি আগামীকাল সাঁথিয়ায় যাচ্ছি, সেখানে সবার সাথে দেখা হবে। তিনি আরও বলেন, মহান আল্লাহর কাছে হাজার শুকরিয়া, তিনি আমাদের এই ফ্যাসিবাদ থেকে দীর্ঘদিন পর মুক্তিদান করেছেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সকল শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা জানান তিনি। ১৪ই সেপ্টেম্বর শনিবার সাঁথিয়ার মনমথপুরে বাবার কবর জিয়ারত শেষে সাঁথিয়াবাসীর উদ্দেশ্যে জনসভায় বক্তব্য রাখবেন তিনি।
দেখি যারা ছবি উঠছেন তারা চলে যান, একটু সাইড দেন।
আপনারা কি আমাদেরকে জায়গা দিবেন নাকি আনতে সরবেন? হ্যাঁ, এই ভাই আপনাকে সকাল থেকে।